বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। অনেকদিন পর আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখেছেন পল্লী বিদ্যুতে অনেক বড় ধরনের সার্কুলার হয়েছে একটা তিনটা পদে। একটা হলো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার ওয়েন্ডেম ENCE ERG P&M। দ্বিতীয় হলো সহকারী হিসাবরক্ষক বা প্লান্ট হিসাবরক্ষক, সহকারী স্টোর কিপার। এই সার্কুলারগুলো হলো পল্লী বিদ্যুৎ সমিতি এর জন্য। আপনারা সার্কুলারটা দেখে নিয়েন। আমি সার্কুলারে কি যোগ্যতা চেয়েছে সেই বিষয়ে আমি কিছুই বলবো না। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনার আমার মূল প্রতিপাদ্য বিষয় হলো, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রশাসন নিয়ে আমূল পরিবর্তন এসেছে। এখন সবার একটাই প্রশ্ন যে নিয়োগ পদ্ধতিতে কি পরিমাণ পরিবর্তন আসতে পারে, আসলে কি পরিবর্তন আসবে কি না, বা কি হবে, কোন দিকে যাচ্ছে, নিয়োগ পরীক্ষার ধরন কেমন হবে। আমি আজকে এই টাইপের কয়েকটা প্রশ্নের উত্তর দিব আপনাদের সামনে এবং প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আমি কিছুটা আলোচনা করব এবং কি পরবর্তীতে আমার ধারাবাহিক ভিডিওতে আমি প্রত্যেকটা পদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, বর্তমান বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যেহেতু প্রশাসনের অনেক পরিবর্তন এসেছে, সেহেতু পরীক্ষা পদ্ধতিতে কেমন পরিবর্তন আসতে পারে বা আসবে, পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে? আসলে পরীক্ষা পদ্ধতি কেমন হবে নতুন প্রশাসনের ক্ষেত্রে অনেক বেশি কিছু বলা যাচ্ছে না, কারণ এই প্রশাসনে আমরা এখনও পরীক্ষা দেখি নাই। তবে আশা করা যাচ্ছে আগের চেয়েও আরও বেশি সহজ এবং দ্রুততর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করা যায়। এটা জাস্ট আশা করা যাচ্ছে। আর পরীক্ষা পদ্ধতি আমার মনে হচ্ছে আগের মতোই হবে। প্রথমে এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ভাইবা। এবং আপনারা নিশ্চয়ই জানেন পল্লী বিদ্যুতে এক সপ্তাহের মধ্যেই নিয়োগ প্রদান করে। প্রথম দিন এমসিকিউ হবে, ওই দিন বিকালবেলা রেজাল্ট দিয়ে দিবে। পরের দিন সকাল 10টায় বা 9টায় লিখিত পরীক্ষা হবে। 4টা বা 5টার মধ্যে আপনার রেজাল্ট দিয়ে দিবে, তারপরের দিন ভাইবা হবে, ওই একই সপ্তাহে নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। এখন পরীক্ষা পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আসতেই পারে। এই পরিবর্তনগুলো নিয়ে আমি আগামী পর্বে এবং ধারাবাহিকভাবে আলোচনা করব। ভিডিওর লেন্থ অনেক বেশি হয়ে যাচ্ছে বিধায় আজকে আমরা এর বেশি আলোচনা করব না। তো আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে আপনি অবশ্যই আমার ইউটিউবে একটু নজর রাখবেন। ইনশাল্লাহ নিয়মিতভাবে ভিডিও আপলোড করব আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।